মহিলা মাদ্রাসার সম্ভবত ওখানে অনেকগুলো ছাত্রী আটকা পড়ে আছেন অবশ্যই আমাদের ছাগল নাইয়া শুধু টানা ফেনি নোয়াখালী কুমিল্লা চিটগং এবং ওইদিকে সিলেট সুনামগঞ্জ যেই জায়গাগুলোতে বন্যা হচ্ছে এবং উত্তরাঞ্চল সমস্ত জায়গায় অবশ্যই এই সময় আমাদের পাশে দাঁড়ানো উচিত এবং আমরা পাশে দাঁড়িয়েছি আমরা দেখছি যে প্রচুর মানুষ এবং এত ত্রাণ যাচ্ছে এবং এত মানুষের আকুতি এবং এত মানুষের সাহায্য করারও একটা মানে তার যে একটা স্পৃহা সব কিছুই আমরা দেখছি যে ব্যাপক আকারে এবং এমন হচ্ছে যে আমরা ওই ওইখানকার লোকজন বলতে বাধ্য হচ্ছেন যে আপনারা সবাই এসেন না এসে এখানে আপনারা বিপদে পড়বেন আপনারা বরঞ্চ খোঁজখবর নিয়ে আসেন তো এই সময় আমি মনে করি যে আমরা যারা ত্রাণ কার্যে সরাসরি যুক্ত থাকতে চাই বা যুক্ত আছি তারা অন্তত যেন মিনিমাম ইনফরমেশনটুকু এবং ওইখানকার লোকাল লোকাল কমিউনিটি যারা আছেন লোকাল লোকজন যারা কাজ করছেন ভলান্টিয়ার এবং আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের আইনশৃঙ্খলা রক্ষা কাহিনী বাহিনীর লোকজন কাজ করছেন প্রত্যেকের সাথে খবর নিয়ে তারপরে যেন তারা তাদের একটা সমন্বয় করে তারা যেন সেখানে যান এবং সেই ত্রাণ প্রক্রিয়ার কাজটি করেন এবং আরেকটা জিনিস আমি দেখছি যে ওখানকার মানুষ যেটা বলছে তাদের কথা হচ্ছে যে আমরা খাবার অনেক বেশি চাই না আমাদের ত্রাণ দরকার নেই আমাদেরকে উদ্ধার করেন তার মানে এই মুহূর্তে আসলে তাদেরকে একটা সেফ জায়গায় নেওয়াটা অনেক বেশি জরুরি যারা আপনারা কাজ করছেন বা যারা আমরা যারা ওখানে কাজ করছি তাদের প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে তারা যেন এই জায়গাগুলোকে প্রায়োরিটি বেশি দেখেন বিশেষ করে নারী শিশুকে প্রায়োরিটিতে দেখেন কারণ তারা অনেক বেশি বিপজ্জনক অবস্থায় আছে আমি সকালে দেখলাম একটা মাদ্রাসার একটা মহিলা মাদ্রাসা সম্ভবত ওখানে অনেকগুলো ছাত্রী আটকা পড়ে ওরা যেহেতু বেরোতে পারছে না ওদেরকে উদ্ধার করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে তা আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে কোনো আমি জানি না এখনো তারা উদ্ধার হয়েছেন কিনা সেই মাদ্রাসা ছাগল নাইয়াতে ওই মাদ্রাসাটি সেই মাদ্রাসার যে তারা হচ্ছেন যে সেই মাদ্রাসা কোনো না কোনোভাবে সেই ছাত্রীদের যেন তারা উদ্ধার করেন উদ্ধার করে নিয়ে আসেন কারণ ওখানে একটা বড় সংখ্যার ছাত্রী আটকা পড়ে আছেন ওখানে একটা নাম্বারও দেখ আছে আমি ফেসবুকে দেখেছি তো এইটাই আমি আসলে এইটুকুনি বলতে চাই আমরা সবাই আন্তরিক আছি এবং আমরা দেখি যে আজকে আমরা দেখছি যে যে কোনো আমরা একটার পর একটা মানে গত দুই মাসে আমরা একটার পর একটা ডিজাস্টার মনে হয় মোকাবেলা করছি এরকম ব্যাপার যে এখন আবার একটা বড় রকমের একটা দুর্যোগের মধ্যে আমরা পড়ে গেলাম কিন্তু আমরা দেখছি যে যত বড়ই বিপদ আসুক দুর্যোগ হোক সবাই কিন্তু আরও ঘন হয়ে আসে সবাই সবার প্রতি খুবই আন্তরিকভাবে কাজ করে এবং এখানে এই সময় তখন তাদের মধ্যে কোনো বন্ধু শত্রু এই ব্যাপারগুলো কাজ করে না সবাই মিলে ছাপিয়ে পড়ছেন সবাই মিলে কাজ করছেন এবং সবাই মিলে কাজ করার জন্য রাস্তাটা খুঁজছেন তো এটা খুবই আমাদের জন্য ইতিবাচক দিক এবং খুবই এটা কী বলবো আমাদের উৎসাহ ব্যঞ্জক এবং আমরা কখনো আশা হারাই না আমরা মনে করি যে কোনো কিছুতে আশা হারানোর কোনো জায়গা নেই আর বাংলাদেশের সব মানুষ যেখানে একত্রিত সেখানে আসা হারানোর কোনো সুযোগই নাই